আসসালামু আলাইকুম। N MEDIA GRAMER GOLPO YouTube channel থেকে আমি নুরু হোসেন আছি আপনাদের সাথে। আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার ঐতিহ্যবাহী রসুলগঞ্জ বাজারের বাজার চলাকালীন কিছু দৃশ্য।
কোনটা কত একবার তো দাম হইতই ভাই।
রসুন হলো শুরুটা 100 টাকা, আর বড়টা 140 টাকা, আদা হইলো 160 টাকা, আর মরিচ হইলো 200 টাকা, 220 টাকা।
হ্যাঁ, আর এই জন্য ওগুলা
এগুলো আছে আপনার দারচিনি আছে আপনার 500 টাকা কেজি, আর এই ইয়ে আছে লং আছে আপনার 600 টাকা।
হাত করা কত কইরা বা চাচা?
না বলে তোমার পড়া ভালো নাই।
হাত করা কত কইরা?
মাতাও না।
ও বাবা, তো হাত করা কত কইরা?
হাত করে 140 টাকা নেই।
আলি 140 টাকা কইরা।
দাম ভাই টমেটো 120, বজুরি 100 টাকা, পরে জালি 60 টাকা, গাজর 150 টাকা, কাঁচামরিচ 150 টাকা, চিচিঙ্গা 50 টাকা, মুড়ি 250, মুখি 50, আদা 150 টাকা, লেম্বু 40 টাকা।
আচ্ছা,
মাছের বাজারের অবস্থা শোচনীয়। মাছের চড়া মূল্য রয়েছে মাছ বাজারে। রয়েছে বিভিন্ন প্রকারের দেশি বিদেশি ফার্মের মাছ।
ইলিশ মাছ কিলা বা জোড়া নেই?
এটা কেজি ভাই,
কেজি হিসাব কত করে কেজি?
1800 টাকা কেজি।
1800 টাকা। কোন ফুটকির কেজি কত হৌতে?
এটা হলো 500 টাকা কেজি।
না, নাম কইও, নাম কও।
এটা বাঁশপাতা 500 টাকা, সেলাপাতা 1000 টাকা, ফেসকি 1000 টাকা, টেংরা 1000 টাকা, লজ্জা 1000 টাকা, সেগ হইল 1200, বাইং হইল 2500।
বাইঙ্গর দাম 2500 কেজি।
খাইতাইনি লতা কইবাই আগের আমলি কথা হল।
একটু মাতো, কোন গাছ কত একটু দামটা জানাও।
ইন্ডিয়ান নার্সারি, কেনবাড়ি বাজার, রূপালী ব্যাংকের নিচে আমার বাগান। আমার নাম আবু সাইদ, আমার ভাইয়ের নাম ইউনুস, আমরা দুই ভাই ব্যবসা করি। আমার কাছে সব ধরনের ফলের গাছ নিতে পারবো। আর লগে আমার কাছে আছে আপনার বেলপুই আছে, নারকেল আছে, সুপারি আছে, ডালিম আছে, ব্ল্যাক স্টোন আম আছে, খুব একটা বিদেশি আম দেখতে পারা কালা পাতা, বরিশালি আমরা আছে, কাটল আছে, বারো মাসে আম আছে, সিজনাল আম আছে, মিষ্টি কামরাঙ্গা আছে, দেশি কামরাঙ্গা আছে, আপনার বালা বালা লেবু আছে, মালটা আছে, কমলা আছে, খেজুর আছে, সব ধরনের স্যার আমার কাছে আপনারা চাইলে নিতে পারবা। ফুলবরই আছে, সব ধরনের ফুলের চারা নিতে পারবা। যাও আছে, রঙ্গন আছে, টগর আছে, আঙ্গুর আছে, সব ধরনের ফল, আপেল আছে, সব ধরনের চারা নিতে পারবা রসুলগঞ্জ প্রতি শুক্রবারে আপনারা চাইলে। আর আমার বাগান রূপালী ব্যাংকের নিচে কেনবাড়ি বাজার, ইউনুস মিয়া আমার ভাই, নাও নাও আবু সাইদ, আমরা দুই ভাই ব্যবসা করি।
কেন বাড়ি?
আসসালামু আলাইকুম।